Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা এখন আছি দীঘাতে, আর সকালবেলা আমরা উঠে পুরোপুরি প্যাকিং করে নিয়েছি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন আমরা যাব বাড়ি। আর আমি এখানে বাইরের ভিউটা একটু দেখছিলাম, বেশ সুন্দর রোদ উঠেছে আর আমরা রেডি হয়ে গেছি পুরোপুরি। তো এখন আমরা নিচে নামবো আর নিচে গিয়ে পুরোপুরি আমরা এখন যাব, কিসে যাব সেটাই ডিসাইড করব। তো এখানে এসে আমরা ঠিক করি, মানে আগে থেকেই আমাদের মোটামুটি একটা ভাবা ছিল যে আমরা ট্রেনে যাব, বাসে যাব না, কারণ ট্রেন আছে অপশন, তো আমরা ট্রেনেই যাব আর কি।
না বাবা, মেরে দেবে। যা দেখে আয়।
তো আমরা নিচে আসি, এখানে দেখলাম বড় বড় দুটো ঘোড়া দাঁড়িয়ে ছিল, তো ওইটাই ভাইকে দেখাচ্ছিলাম। আর তারপর আমরা চলে এসেছি এখানে স্টেশনে। এখানকার স্টেশনটা পুরোপুরি আলাদা, মানে আমাদের ওই সাইডের স্টেশনের থেকে পুরোপুরি আলাদা। তো এখানে এসে দেখলাম যে ট্রেনের টিকিট মামা আগেই কেটে নিয়েছিল, কিন্তু ব্যাপার হচ্ছে ট্রেনে এসে এখানে আসার পর দেখছি যে প্রচণ্ড ভিড়, আর জেনারেল কামরা ছিল দুটো। তো ভাইকে নিয়ে আমাদেরকে নিয়ে ব্যাগ নিয়ে কিভাবে চাপবো সেটা খুব চাপের ছিল। বাট আমরা রিজার্ভেশনেই চেপেছিলাম, কোনো একটা টিটি আমাদেরকে বললো বা রেলের কর্মী যে এখানে চেপে যাও, তারপরে দেখা যাবে যা হবে। তো আমি চেপে গেছিলাম। আর তারপর আমরা সবাই মিলে এসে এখানে নেমেছিলাম সাঁতরাগাছির আগের স্টেশনে, কারণ আমরা লোকাল ধরে তারপরে ট্রেনটা আমাদের লাস্ট ছিল সাঁতরাগাছি পর্যন্ত।
কি করবো তোকে, কি করবো?
তো আমরা দেখলাম আগের স্টেশনে নামি, তাহলে আমরা লোকালে চাপতে পারবো, ভিড় হবে না বেশি, তো ট্রেনটা এখানে ফাঁকা থাকবে।
কেন তোমার এখানে গরম লাগছে?
ওই জন্য আমরা অনেকক্ষণ এখানে বসেছিলাম। আর তারপরে গিয়ে আমরা এখন যাব, লোকাল ধরবো। আর লোকালে চেপে গেছিলাম, কিন্তু আমি কোনো ক্লিপ নিতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর আমরা এখন হাওড়াতে নেমে গেছি, আর হাওড়া থেকে ট্রেনটা আমাদের স্টার্টও করে দিয়েছে। তো আমরা এখানে ট্রেনে চেপে মানে মোটামুটি এই ট্রেনটাও আমাদের প্রচুর লেট করেছিল। আর তারপরে আমরা এখানে চেপে বেশ সুন্দর আমি একটু ক্লিপ নিলাম। আর প্রচণ্ড ভিড় ছিল, বাংকার ছিল না, তো একটু অসুবিধা হচ্ছিল কারণ ব্যাগগুলো নিজের কাছেই রাখতে হচ্ছিল। তো ওইভাবে করে নিয়ে তারপর আমরা বসেছিলাম বেশ অনেকক্ষণ গল্প করতে করতে আমরা অনেকটা পথ চলে এসেছিলাম। কিন্তু মানে এত জার্নি হয়েছে আজকে সকাল থেকে আমাদের ট্রেনে বাসেই কেটেছে, তো আমাদের বিরক্ত লাগছিল। এখন অনেক রাত হয়ে গেছে, আর ভাই আর মামা এখন খেলতে লেগেছিলো কারণ ট্রেনে মোটামুটি কেউ ছিল না। আর অনেক রাত হয়ে গেছিলো, তো আমরা মোটামুটি বাড়ি ফিরেছি কটায় আমার এখন মনে পড়ছে না, মোটামুটি সাড়ে নটা ওরকম বাজছিল। তো ট্রেনটা পৌঁছানোর কথা ছিল অনেক আগে, বাট ট্রেনটা প্রচণ্ড লেট ছিল। আর এদিকে বিরক্ত হয়ে মামি অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমোচ্ছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে গেছি এখন। আর আমরা মোটামুটি রামপুরহাটের কাছাকাছি চলে এসেছি, তো আমরা ওটাই ভাবছিলাম যে কখন আমরা নামবো।
কোথায় এলাম রে অঙ্কিত?
তো মামিকে ওঠালাম আর আমরা সবাই মিলে উঠে অ্যাট লাস্ট আমরা নেমে গেছি। এখন স্টেশনে আছি, মামারা নামছে হচ্ছে গিয়ে লিফট দিয়ে, আর আমি সিঁড়ি দিয়েই নামলাম, কারণ ভাই বলল যে আমি লিফটে নামবো। তো তারপরে আমি সকালবেলা এসে আমার রাত্রেবেলা আর কোনো সেভাবে ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড ক্লান্ত ছিলাম। সকালবেলা উঠে স্নান টান করে বেরিয়ে গেছিলাম তারাপীঠ যাওয়ার জন্য। তারাপীঠে গিয়ে সন্ধ্যাবেলা দিদিদের সাথে এসেছিলাম বাজার, আর সেখানে এসে আমরা গেছিলাম একটুখানি গয়নার দোকানে। তো এখানে কিছু সেরকম পছন্দ হয়নি, তো তারপরে আমরা গেছিলাম সেনকোতে। আর এখন আমরা ভাবছি মানে যে কোথায় যাব। তো দিদি একটু জিনিস কেনার ছিল দিদির, তো সেটাই কেনার জন্য আমরা গেছিলাম সেনকোতে। আর ওখানে গিয়ে পছন্দ হয়ে গেছিলো। আর তার আগে আমি না দেখলাম আজকে ইন্ডিয়ান সিল্ক হাউসের উদ্বোধন আছে, রামপুরহাটে ইন্ডিয়ান সিল্ক হাউস খুলেছে। তো আমার বেশিরভাগই আমি যখন আমার কাজে যেতাম তো বেশিরভাগ জনই বলতো ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে নিয়েছি এরকম শাড়ি। তো আমারও ইচ্ছা ছিল যে কখনো একটা কিনবো। যাই হোক দোকান খুলে গেছে, পরে কখনো যাওয়া যাবে। আর এখানে এসে দিদি এই চুড়গুলো দেখছিল, কিন্তু যাই হোক এগুলো হাতে হয়নি, তো অগত্যাই অন্য কিছু নিতে হয়েছে। তারপরে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে আমরা এরকম ডিমের অমলেট খাই দুজন মিলে, আর জাইবউ খেয়েছিল, সবাই মানে সবাই মোটামুটি আমরা খেয়েছিলাম ডিমের অমলেট। এই যে খুব টেস্টি ছিল রাস্তার ধারে, তো আমরা খেয়েছিলাম। তারপরে আমরা চলে আসি বাড়ি, মানে আমি তারাপীঠ এসেছিলাম দিদির বাড়িতে। তারপর পরের দিন বিকেলবেলা আমরা গেছিলাম দিদির এখানে একটা পাশেই মাঠের বাড়ি আছে, মানে পুরো বাগান বাড়ির মতো, তো সেখানে। তো তারপরে এখান থেকে আমরা গেলাম ওই বাগান বাড়ি, আর এখন আমরা যাচ্ছি। তো চলো ওখানে যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি এখানে। আর এখানে একটা ভীষণ সুন্দর পুকুরের মতো আছে, মানে পুকুরই আছে, তার মধ্যে ঘাট করা আছে, যেটা নর্মালি দেখা যায় না।
এটা লাগিয়ে দেবো,
তো দিদি এটা প্ল্যান করে করেছে, মানে ওদের যেহেতু ভিতরের বাড়িটা একটু গ্যাঞ্জামের মধ্যে, তো তার জন্য বাইরের মধ্যে এটা করেছে।
লাগিয়ে দিলে তো খুলে যাবে হাওয়াতে।
আর খুবই সুন্দর এই জায়গাটা, প্রচুর গাছপালা। আর এখান থেকে যখন বাড়ি ফিরছিলাম তখন হয়েছিল একটা বীভৎস রকমের কাণ্ড, মানে আমার পায়ের কাছে সাপ চলে এসেছিলো। তো যাই হোক এই যে ক্যামেরাটা ওলট পালট হয়ে গেল। তারপর বিকেলবেলা বাড়ি আসি, আর এখানে এসেছিলো রুবি সুমনাদির, মানে যে দিদির বাড়িতে আমি আছি, দিদির নেল করার জন্য। তো সেটা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি এসেছিলাম রুবিদের বাড়ি, কারণ আমার নেল করার জন্য। তো আমি এখানে আমার ও, ও নিজেই করে দিয়েছে। ও বললো মাসি আমি তোমার হাতে করব, তো আমি বললাম ঠিক আছে করিস। তো ও আমার হাতে করেছিল, আর নেলটা প্রচণ্ড সুন্দর হয়েছিল। তারপরে আমাদের ছিল একটা নিমন্ত্রণ বাড়ি, তো সেখানে এসেছিলাম পৈতের জন্য, পৈতের নিমন্ত্রণ ছিল আর কি, ওদের রিসেপশন ছিল, তো সেখানে। তো আমরা এসছি এখানে। আর এই যে আমরা সবাই মিলে দলবল সমেত এসেছি। আমাদের বাড়ি থেকে শুধু আমি এসেছিলাম, আর এখানে দিদিরা সবাই ছিল। তো আমাকে বললো যে রিসেপশনের দিন যাবি, তো আমি ওই জন্য চলে এসেছিলাম। আর এখানে এসে আমি একটা শাড়ি পরেছিলাম। তো চলো আগে যাই, ওখানে আমরা পর্যন্ত যাইনি, এখানেই দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা গিয়ে দেখলাম যে একটু কিছু খাবার খাওয়া যাক, তো তার জন্য খাবার খেতে চলে গেছিলাম। এখানে একটা না অদ্ভুত জিনিস হয়েছিল, যেটা হচ্ছে কি কখনো কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম হয়নি, মানে মেলার মতো একটা পোর্শনে বসেছিল, বাট সেটার কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি।
আর এখানে এই ভিড়টা প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো, কারণ শতাব্দী রায় এসেছিলো আর উনি বেরোচ্ছিলেন, তো সেই কারণে। আর এখানে আমার একটা বৌদির সাথে পরিচিত দেখা হয়ে গেছিলো, এই যে পুচকেটার সাথে, এর সাথেও দেখা হয়ে গেছিলো। তো এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে গল্প করছিলাম। আর এখানে কনভারসেশনটা না আমরা দিতাম, মানে এই যে এই জায়গাটায়, কিন্তু এত মিউজিক বাজছিল যে আমার আর কোনো কনভারসেশনই দেওয়া হয়নি। এখানে অ্যাকচুয়ালি আমরা বসে বসে মোমো খাচ্ছিলাম আর এসবই করছিলাম। তারপরে এই পুচকেটার কাছে যাই আর এর সাথে খানিক আমি কথা বলি। আসলে ও এত কিউট না, ওকে অনেক ছোট থেকে দেখছি, আর ছোটোতে কারোর কাছে আসতে চাইতো না, বড় হলে তাও একটু কথাবার্তা বলছে, আর ছোটোতে একদমই আসতো না। তো তারপরে আমরা গেছিলাম খাবারের জায়গাতে, তো আমরা বসে পড়েছিলাম খাবারের জন্য। আমি খুব অল্প খাবার খেয়েছি আর আমার সেরকমভাবে আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, কারণ প্রচণ্ড গরম ছিল, হল প্রচণ্ড বড় হওয়া সত্ত্বেও। তো এই যে আমার নেলটা দেখো কি সুন্দর লাগছে না, এটা রুবি করেছে। তো চলো আজকের মতো vlogটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে পাশে থেকো। বাই।